আমি আমার বোনকে চাই না বল আস আলু কালিয়া ও মা আমি মূসা কেবল আমাকে বাঁচাইতে চাই আমাকে বাঁচাইতে চাই আল্লাহ আমাকে বাঁচান হাসরের মাঠ আমার বড় ভয় হয় শরীরের মাঠ আমার বড় ভয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুব নবী নিজের চোখে দেখবে ইউসুফ নবী ওনার ছেলে দাঁড়ায় আছে সামনে এটা সেই ইউসুফ যার জন্য দুনিয়ায় কাঁদতে কাঁদতে চোখ সাদা বানায় সেদিন হাসরের ময়দানে নবী বলেন একবারের জন্য ইয়াকুব নবী বলবে না যে আল্লাহ আমার ছেলেটার কি হবে ইয়াকুব নবী বলবে আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান অর্থাৎ ও বুঝবে আমারটা আমি বুঝতেছি এটা হাসরের মাঠ বলে বাজার এই মুসলমান আল্লাহর নবী সাল্লাম হাসরের ময়দানের ব্যাপারে এতটা নবীজি নিজেও চিন্তা করতেন আপনারা সবাই শুনছেন জানেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওলামায়ে কেরাম থেকে জিজ্ঞেস করে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি নিজে নবীজি নিজে যার হাসরের আখেরাতের মর্যাদার কোন সীমা পরিসীমা নাই সেই নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া নবীজির একটা দোয়া ছিল এটা আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা আল্লাহ এই বন্ধু আপনার

অথচ আখেরাতে ওনার মর্যাদার কোন সীমা পরিসীমা নাই আল্লাহ তালা হাদিসে কুদসিতে বলছে বন্ধু হাসরের মাঠ আমি আপনার মাঝে আর আমার মাঝে ভাগ করে নেব কসামতুল কেয়ামাতা বেইনি ও বেইনাক আমার মাঝে আর আপনার মাঝে কেয়ামতের দিনটাকে আমি ভাগ করব আনা মালিকু ইয়ৌমিদ্দিন আন্তা সাহিবু ইয়ৌমিদ্দিন আমি হব কেয়ামতের দিনের মালিক আপনি হবেন কেয়ামতের দিনের বাদশাহ আপনি বলবেন আমি শুনবো আপনি সুপারিশ করবেন আমি গ্রহণ করবো আপনি চাইবেন আমি দিতে আপনার হাতে আমার ইচ্ছতের পতাকা দেব আপনার জন্য আমার নিচে মাকামে মাহমুদের আলাদা জায়গা দেব আপনার জন্য জান্নাতের দরজা প্রথম খোলার উদ্বোধনের অধিকার আপনাকে দেব এত মর্যাদার পরেও নবী বলতেন আল্লাহ তবু অভয় হয় হিসাবটা সহজ করে আপনি কেনা আমি কে বলেন এই মুসলমান বলেন বলেন সেজিদা নাই ঘরের মধ্যে গত এক বছর দুই বছর আপনার উপযুক্ত ছেলেটা কোনো দিন ফজরের নামাজ পড়ে না মেয়েটা ফজরের নামাজ পড়ে না বিবি পর্দা করে না মেয়ে পর্দা করে না ঘরের মধ্যে আজ বিশ বছর টানা রঙিন টেলিভিশন চলে নর্তুকি নাচে গায়ে ফুর্তি করে গানের আওয়াজে বাদ দে পুরা ঘর জমজমাট এত নাফর মানির অবস্থায় এই হালাত নিয়ে কবরে গিয়া সুপারিশ কেমনে মিলবে দোস্ত আখেরাতে নবীজির সামনে দাঁড়াবেন কিভাবে আল্লাহ নবী তো বলবে উম্ম এভাবে বেদজ্যুতি করলি কেন তেইশ বছরে তোর আমার তাইফের রক্তের কথা মনে নাই আমার দাম দাম শহীদের কথা মনে নাই আমি চোদ্দ দিন পেটে পাথর খোদার কষ্টে একথা কি মনে নাই আমি তিন মাস চুলায় আগুন জ্বলে নাই একথা কি উম্মত মনে নাই আমার এত কষ্ট এত মেহনতকে এইভাবে নাফর মানি করে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করিলি আমার দিনকে অপমানিত করিলি আজ কেন বলবো আজ কিভাবে বলবো আমি মাওলার কাছে বল কোরআনুল করিমের সুরা নিসার মধ্যে আছে আজি ইনা বিকা আলা হাকুলা শাহীদা আল্লাহ নবীকে বলছে বন্ধু হাসরের দিন আমি আপনার হাতে আপনার উন্মতের আমল নামা তুলে দেব। আপনি পড়বেন আপনি শোনাবেন আপনি হিসাব করবেন আপনি বলবেন এরপরে আমি ফাইসলা দেব। আপনি সায়াস এ করবেন তফসিরি আল্লাহর কসম একথায় স্পষ্ট আছে হজরত আব্দুল্লিফ্ম সৌদ বলে যেদিন নবীর সামনে এই আয়াত ইনাবিকা আলাহা উল্লাহ এ শাহিদা সুর আনিসা রে যেদিন পড়লাম সেদিন হজরত আবদুল্লাহ বলে নবীজি অজরে চোখের পানি ফেলে কানছে আর এ কথা বলছে উম্মত যদি পৃষ্ঠার পর পৃষ্ঠা গুনা আর নাফরমানি দেখি আমি মাওলার সামনে পড়ব কেমনে শোনাবো কেমনে আল্লাহর কাছে বলবো কেমনে এত বেজ্যুতি করলে উম্মত আমি হাসরে মুখ দেখাবো কেমনে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন অতএব আল্লাহ তাআলা বললেন যে এই ফিকির করে আখেরাতের ভয় তো আল্লাহ তাআলা বলেন সে বিবেকবান বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ অতএব محترم হাজেরিন এই ফিকির করা চাই এই ফিকির করা চাই আল্লাহকে দিবা নিশি ডাকবো তো ইনশাআল্লাহ ডাকবো তো ইনশাআল্লাহ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ভালোবাসবো मोहब्बत করবো তো ইনশাআল্লাহ শুধুমাত্র মুখে মুখে তো ইনশাআল্লাহ আল্লা আমাদেরকে তৌফিক দান করুক বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমার শাইখ আরকিমস আল্লাহ